আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে নবাবগঞ্জের কলাকোপায় বিশাল এক নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। তো এই মুহূর্তে আমরা আছি হরিশকুল ব্রিজের উপরে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড়। এই ভিড় ঠেলে আমরা এই নৌকা বাইচ দেখার জন্য মানে উপযুক্ত একটা স্থান খুঁজছি, যেখানে আমরা দাঁড়ালে এই নৌকা বাইচটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবো এবং আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আশা করি আজকের নৌকা বাইচটা খুবই সুন্দর একটা নৌকা বাইচ হবে। শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন।
না, লাগবো না, লাগবো না, লাগবো না।
না না, লাগবে না,
এক লোক পিছিয়ে পড়ে গেছে, লাগবো কেমনে?
এই যে চলে আসছে। শাবাশ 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 শাবাশ।
লাগাই পারবো না।
এই যে চলে আসছে। শাবাশ শাবাশ। দেখতে পাচ্ছেন এরই মধ্যে দিয়ে নৌকা বাইচের প্রথম টান শেষ হলো এবং প্রথম টান শেষ হওয়ার পরে এই প্রথম টানে যারা ব্যর্থ হয়েছেন তারা ফেরত যাচ্ছেন এবং যারা উত্তীর্ণ হয়েছেন তারা 0 পয়েন্টে যাচ্ছেন ফাইনাল টানের জন্য। তো আমরা এখন ফাইনাল টানের জন্য অপেক্ষায় রইলাম, কিছুক্ষণের মধ্যেই ফাইনাল টান শুরু হয়ে যাবে। তো সেই পর্যন্ত দেখতে থাকুন। এই যে ফাইনাল টান আছে, আজকে তো টানাটানি হবে।
মাইরা দিছে।
দুটা দিয়ে একই কালার,
এটা হলো সোনার
হ্যাঁ
কালার তো ওটা একই।
চাবাইতে লাগছে। এইটা হলো ভাই, এটা কেরা কেরা
হ্যাঁ
কালার জার্সি তো এক রকম দিছে।
এর মামু ভাগনা লিটন, এখানে আইতাছে মামু ভাগনা লিটন।
হ্যাঁ, এক পোশাক হয়ে গেছে।
মামু ভাগনা নাকি?
দে দাঁড়া, এই যে ফাইনাল ফাইনাল, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, একেবারে হাড্ডাহাড্ডি, একেবারে হাড্ডাহাড্ডি।
হ্যাঁ, এই যে
সবাই জানো কা
এই যে হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি।
নৌকা চাপাই দিছে।
না না, ভাইজা গেছে।
যাও।
এই, সাবাস সাবাস।
আজকে মামু ভাগ্নে এবং লিটন টুর হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সাবাস সাবাস, Liton two, Liton two, Liton two, Liton two জিতে গেছে। লিটন টু আজকে উইনার, লিটন টু। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।